আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। meherunnecha Vlogs আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একদম সকাল সকাল চলে আসছি। তো সকালবেলায় উঠে মানে ঘুম থেকে উঠে দেখি কি তুমুল আকারে বৃষ্টি হচ্ছে। তো সেই বৃষ্টিটা দেখতে আমি এখন ছাদে যাচ্ছি তাড়াতাড়ি করে। তো এখন কিন্তু খুব একটা বেশি সকালও না, মানে আমাদের সকালের নাস্তা অলরেডি হয়ে গেছে। আমি যাচ্ছি এখন বৃষ্টি দেখতে, কিন্তু চারপাশের ওয়েদার অন্ধকার, মানে পুরোই অন্ধকার হয়ে আছে। আর এই যে এখানে আমি সিঁড়ি ঘরে দাঁড়ায় দাঁড়ায় বৃষ্টি দেখতেছি, মানে বৃষ্টির তীব্রতা এত যে এখানে এই যে আমাদের ছাগল মানে অলি, ও এখানে দাঁড়ায় রয়েছে, ও ভিজে যাচ্ছে, মানে বৃষ্টির ছাট আসতেছে, ও ভিজে যাচ্ছে এখানে দাঁড়ায় দাঁড়ায়। তো আম্মুকে ডেকে বললাম যে ওকে সরায় নিতে বা ওর উপরে ছালা টালা কিছু একটা দিয়ে দিতে, নাহলে ঠান্ডা লেগে যাবে। আর এই যে এখানে ছাদে এসে আমি এখানে বৃষ্টি দেখতেছি, এখানে একটা বড় ছাতা দেওয়া হয়েছে। এই ছাতাটা হলো আমাদের এই যে এইখানকার টিনটা হলো ফুটা হয়ে গেছে, তো সেই জন্য এখান থেকে পানি পড়ে আর পানি পড়ে ভিতরে চলে যায়। তো ভিতরে গেলে পানিটা আটকে যায়, সমস্যা, হাঁটা চলার সমস্যা হয়ে যায়, এই জন্য এখানে ছাতা দেওয়া হয়েছে। আর এই যে এদিকে কি পরিমাণ বৃষ্টি, মানে আমাদের ছাদে পুরো গিরা সমান পানি হয়ে গেছে। এই যে আমি একটু পাও ভিজাচ্ছিলাম যে গোসল তো আর করতে পারবো না, এই বৃষ্টিতে গোসল করে নির্ঘাত ঠান্ডা জ্বর সব চলে আসবে। তো এই জন্য বসে বসে মানে দাঁড়ায় দাঁড়ায় আমি বৃষ্টিটা উপভোগ করতেছি। আর ছাদে মানে পানি জমে গেছে, ওই সাইডটা একদম পুরো পানি জমে গেছে। ওইখানে পাতা ছিল, তো পাতা দিয়ে ছাদে যে পানি যাওয়ার যে রাস্তাটা লাইনটা ওটা বন্ধ হয়ে গেছে। আর নিচে এসে দেখি আম্মু এখানে অলরেডি দুপুরে রান্না বান্না সব আয়োজন করে ফেলছে। তো এখন যেহেতু সকালে খাওয়া দাওয়া শেষ, তো তাড়াতাড়ি আম্মু দুপুরে রান্না করতেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে আর বৃষ্টি হলেই কারেন্ট চলে যাবে, কখন কারেন্ট যায় সেটা ঠিক নাই। তো আম্মু এই জন্য তাড়াতাড়ি রান্নাটা শেষ করবে। এই যে রান্না যেহেতু আমাদের নিচেই করতে হবে, উপরে বৃষ্টি, তারপরে রান্না যেহেতু গ্যাসে আর খড়িতেই করা হয়, তো এই জন্য আম্মু এখানেই করতেছে। খড়ি তো সেরকম একটা করা হয় না, মানে কারেন্ট না থাকলে ইন্ডাকশনে যখন না করতে পারি তখন খড়ি হয়, খড়িতে করি আমরা। এই যে আজকে রান্না বান্না হলো এখানে বেগুন ভাজা, তার সাথে মুরগির গোশ রান্না করবে বড় বড় করে আলু কেটে দিয়ে, কারণ আলু হলো দেওয়া হয়েছে সুভা আর সুভার দাদা ভাইয়ের জন্য। আব্বু আর সুভা দুজনেরই দাঁত মানে দাঁতের সমস্যা, দাঁত নাই বললে ভুল হবে, একজনের দাঁত পুরোই নাই, আরেকজনের আছে কিন্তু ওটা দেখতে মানে কাজে লাগে না। তো দুজনেই আলু খাবে।
এই যে এখানে আগে বেগুন ভাজাটা করে নিচ্ছে আম্মু। তো বৃষ্টির দিনে এই বেগুন ভাজার সাথে কিন্তু খিচুড়িটা সেই হইতো, কিন্তু আজকে যেহেতু খিচুড়ি করা হচ্ছে না, তো মানে কি আর করা যাবে, অর্ধেকটা তো হচ্ছে বেগুন ভাজা মুরগির গোশ। তো এটার সাথে খিচুড়ি ইলিশ মাছ ভাজা এটা হলে আরও জমে যেত আজকের বৃষ্টিটা। তো এখানে তাড়াতাড়ি আম্মু রান্নাবান্নাও সব শেষ করে নিচ্ছে। আর এই বেগুনটা কিন্তু আমাদের গাছের বেগুন, ঠিক আছে, আমাদের গাছেই একটা বেগুন হয়েছিল, তো সেটাই আম্মু তুলে নিয়ে আসছে। তো এটা এখন ভাজা হচ্ছে, আর তার সাথে মিষ্টি কুমড়া ভাজা। তো এই ভাজিগুলো মেনলি সুভার জন্য করা হয়, তো সুভা খাবে, সাথে আমরাও একটু খাবো। তো আম্মু এখানে এক এক করে সব ভাজিগুলো করে নিচ্ছে। আর এদিকে এখন আম্মু তরকারিও রান্না করে রান্নার জন্য বসাই দিবে, এক এক করে পেঁয়াজ মরিচ। তো এইটা হলো ভাজির মধ্যে যে পেঁয়াজটা দিবে সেটা হলো আগে ভেজে নিচ্ছে, তারপরে তরকারি রান্না করবে। তো এইখানে আপনারা তেল দেখে হয়তো বলতে পারেন যে তেলটা লাল কেন, আসলে এটা সরিষার তেল। তো সরিষার তেলের রান্না কিন্তু খাওয়া শরীরের জন্য খুবই উপকারী, সয়াবিন তেলের থেকেও সরিষার তেলটা বেশি উপকারী। কিন্তু সরিষার তেলের রান্না খুব একটা বেশি আমাদের বাসায় আমার শ্বশুর আব্বু খেতে চায় না, তার কাছে নাকি সরিষার তেলের একটা গন্ধ লাগে। কিন্তু আমাদের কাছে সরিষার তেলের রান্নাটা বেশ ভালো লাগে, ঠিক আছে। তো আজকে সরিষার তেলের রান্না, মানে সব রান্নাগুলো সরিষার তেল দিয়ে আম্মু করবে। আর আমার ভিডিওর মধ্যে আপনারা আশেপাশে সাউন্ড শুনতে পান, তো এটা কিচ্ছু করার নাই, কারণ আমার একটা ছোট বেবি আছে। তো আমি যখন ভয়েস দিই, ও যদি আমার সাথে থাকে, ও এসে কথা বলতে, মানে ওর ভাষায় ও কথা বলতে থাকে, শব্দ করতে থাকে মুখ দিয়ে। আর এই যে এখন আশেপাশে ও খেলাধুলা করতেছে, সেই শব্দগুলো হচ্ছে। কিছুক্ষণ আগে ও আমার ভয়েস শুনে ও এসে একটু ওর ভাষায় আও আও করে গেল। তো এগুলো থাকবেই, আসলে বাচ্চা থাকলে কিছু করার নেই, সবসময় তো তাকে অন্য জায়গায় রাখাও যায় না বা সে ঘুমায়ও না। তো আমি যখন ভয়েস দিই মাঝে মাঝেই ওর দাদা দাদুর কাছে থাকে, কিন্তু মাঝে মাঝে ও আবার আমার কাছেও থাকে, সবসময় এক জায়গায় থাকতে চায় না, এই জন্য এই শব্দগুলো আসে। তো এই শব্দগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর যাদের বেবি আছে তারা অবশ্যই বুঝবে এই বিষয়গুলো। আর এখানে এই যে রান্না আম্মু একে একে সব মশলা টশলা কষায় নিচ্ছে। আর মুরগির মাংসটা কি হয়, একটু বেশি মশলা, মুরগির মাংসে একটু মশলা বেশি না দিলে না মানে খেতে কেমন যেন লাগে, একটা মুরগি মুরগি গন্ধ বলে। আর কষানোটা অবশ্যই ভালো হইতে হবে, তো এজন্য আম্মু অনেকটা সময় নিয়ে আর একটু বেশি বেশি মশলা দিয়ে রান্নাগুলো করে নিচ্ছে। এই যে এখানে কিন্তু হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া এগুলো সব একসাথে মিক্সড করে দেন হলো পানি দিয়ে একটা গ্রেভির মতো করে নিছে। এভাবে দিলে নাকি বাটা মশলার একটা স্বাদ আসে।
তো এখানে আম্মু মাংসগুলোও দিয়ে নিচ্ছে। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমাদের ভিডিওটা শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি সবার আগে আমাদের ভিডিওটা পেতে চান তাহলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। যারা ইতোমধ্যে এই কাজগুলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ভিডিওটা দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, তো তাদেরকে আমি বলে দিব যে একটু প্লিজ সাবস্ক্রাইবটা করে দিবেন, তাহলে আমরাও ভিডিওটা বানানোর একটা মোটিভেশন পাবো যে না আমাদের ভিডিও আপনাদের কাছে ভালো লাগছে বা আপনারা দেখছেন। আর আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট পড়তে এবং কমেন্ট দেখতেও আমার ভীষণ ভালো লাগে। তো এখানে ঘরে যেহেতু আমাদের রান্নাবান্না করা হয়, তো এই ঘরের জিনিসগুলো একটা তেল কাস্টে ভাব হয়ে যায়, তো সেজন্য আম্মু ফ্রিজ ট্রিজ সব কিছু মুছে নিচ্ছে। আর এটা প্রতিদিনই করতে হয়, কারণ তেল মশলা এগুলো ছিটতে থাকে যেহেতু ঘরে বদ্ধ জায়গা। তো আমাদের যেহেতু এখানে চিমনিটা লাগানো নাই, তো সেই জন্য এরকম আরও বেশি হয়। তো যাদের চিমনি আছে তাদের তো কোনো সমস্যা নেই, আমাদের চিমনি নেই দেখে আরও বেশি এই জিনিসগুলো সবগুলো ছড়াইতে থাকে তেল মশলাগুলো। আর এখানে এই যে আমরা দুপুরে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। সুভার বাবা খাচ্ছে, আমার দাদু, তারপরে আমার শ্বশুর আব্বু, এরা খাওয়া দাওয়া করে নিচ্ছে আগে। আমি সুভাকে খাওয়াবো, দেন আমরা খাবো। তো তরকারিটা নাকি অনেক মজা হয়েছে, আর সরষের তেলের তরকারি আমার কাছে ভীষণ ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।